আজকের এই জুলাই স্মৃতিমূলক লাইভ অনুষ্ঠানে। এটা একটি শুধু অনুষ্ঠান নয়, এটি আমাদের ইতিহাসকে আবার পুনরুজ্জীবিত পুনরুজ্জীবিত করার জন্য একটি মাধ্যম। জুলাই আমাদেরকে মনে করিয়ে দেয় সেই সাহসী মানুষদের কথা যারা অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দিয়েছিল, দাঁড়িয়েছিল পুলিশের গুলির সামনে, বন্দুকের সামনে। স্মরণ করিয়ে দেয় সেই সব স্বপ্ন, যে স্বপ্নগুলো এখনো বুকে আগুন হয়ে জ্বলে, প্রেরণায় ভরিয়ে দেয় আমাদের নতুন প্রজন্মকে। আজ আমরা যারা এখানে একত্রিত হয়েছি তারা কেউই শুধু জুলাইকে একটি মাস হিসেবে দেখি না, আমরা একে দেখি একটি বিপ্লবী চেতনা, একটি অস্বীকার, এটি একটি বিপ্লবী চেতনা, একটি আন্দোলনের নাম হিসেবে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুধু অতীতকে স্মরণ করছি না, বরং আগামী দিনে জুলাই চেতনাকে আরো শক্তভাবে ধারণ করার শপথ করছি। আমরা চাই এই চেতনাকে ছড়িয়ে, এই চেতনা ছড়িয়ে পড়ুক বাংলার প্রতিটি প্রান্তরে, প্রতিরোধের গান হয়ে, প্রতিবাদের ভাষা হয়ে। আর সেই সব শহীদদের প্রতি গভীর অন্তরের গভীর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, যারা যাদের জীবনের বিনিময়ে আজকের আমাদের এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সেসব আহত পঙ্গুদের, পঙ্গু ভাই বোনদেরকে সর্বোচ্চ শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের আত্মত্যাগকে স্মরণ করছি, যাদের হাত পা চোখ কান ইত্যাদি হারিয়ে আমাদেরকে তারা একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছে। আমি সোহেল মাদিন সাদি।
আমি সোহেল মাদিন। জি জি ভাই, শেষ করেন, সমস্যা নেই, কন্টিনিউ করেন।
আমি আমি সোহেল মাদিন সাদি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসাবে আন্দোলন চলাকালীন সময়ে দায়িত্ব পালন করি এবং সেখান থেকে আন্দোলন পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কারের প্রয়োজনে বা তাগিদে যেটুকু প্রয়োজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সেটুকু করে আসছি। এই আর কি আমার সংক্ষিপ্ত পরিচয়।
আহ, জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের প্রিয় আহ, সাদি ভাই নামে সবাই চেনেন।